DETAILS ACADEMY তোমাদের সবাইকে স্বাগত। এটি একটি geography স্পেশাল এডুকেশন চ্যানেল। এই চ্যানেলে তোমরা প্রতিনিয়ত তোমাদের ভূগোল বিষয়ের chapter wise details class, chapter wise mock test, chapter wise অবজেক্টিভের ক্লাস এবং টোটাল সিলেবাস থেকে মক টেস্ট, এরকম বিভিন্ন ধরনের ক্লাসগুলো তোমরা এই চ্যানেলে প্রতিনিয়ত পেয়ে যাবে। মাধ্যমিক ভূগোল সিলেবাসের চ্যাপ্টার ওয়াইজ অবজেক্টিভ প্রস্তুতির যে ক্লাস শুরু করেছিলাম আজ তার দ্বিতীয় ক্লাস। তোমরা জানো মাধ্যমিকে 36টা অবজেক্টিভ আছে, আর এই 36-এ 36 পাওয়ার লক্ষ্য নিয়েই কিন্তু আমরা আমাদের এই অবজেক্টিভ ক্লাসগুলো শুরু করেছিলাম। আজ আমরা এই দ্বিতীয় ক্লাসে তোমাদের তৃতীয় অধ্যায় অর্থাৎ বারিমন্ডল চ্যাপ্টারটাকে যে দুটো প্রধান ভাগে ভাগ করেছিলাম, সমুদ্র স্রোত ও জোয়ার ভাটা, সেখান থেকে আজকের আমরা এই সমুদ্র স্রোত টপিকটার Part B এর ক্লাস শুরু করব। আমরা এর আগে পার্ট এতে 15টা কোশ্চেন করেছিলাম, আজকের আমরা পার্ট বিতে আবার 15টা কোশ্চেন নিয়ে আলোচনা করব ডিটেলসে। এই সমুদ্র স্রোত টপিকটা থেকে মোট 4টে ক্লাস দেওয়া হবে, তার মধ্যে আজ দ্বিতীয় ক্লাস। ক্লাসগুলো তোমাদের কেমন লাগছে তা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। তাছাড়া ক্লাসগুলো কেমন করলে তোমাদের বুঝতে সুবিধা হবে সেটাও তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারো। আর যারা ক্লাসটা প্রথম দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ক্লাসটি দরকার তোমাদের মনে হলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও এবং ক্লাসটি যদি সত্যি ভালো লাগে তাহলে একটা করে লাইক করতে কিন্তু ভুলো না। এই রকম ক্লাস তোমরা সপ্তাহে একটি করে পাবে এবং সেই ক্লাসটি প্রতি বৃহস্পতিবার সন্ধ্যা 7টার সময় তোমাদের দেওয়া হবে এই রকম একটা করে অবজেক্টিভের ক্লাস। আর কথা বাড়াবো না, আমরা এবারে আমাদের ক্লাস শুরু করে দিই। কোয়েশ্চেন নম্বর 1, শীতল ল্যাব্রাডর স্রোত ও উষ্ণ উপসাগরীয় স্রোত মিলিত হয়ে ঘন কুয়াশা ও ঝড়ঝঞ্ঝা সৃষ্টি করে যে উপকূল অঞ্চলে তা হলো অপশান এ গিনি উপকূল, অপশান বি নিউ ফাউন্ডল্যান্ড উপকূল, অপশান সি পেরু উপকূল আর অপশান ডি ফ্লোরিডা উপকূল। সঠিক উত্তরটা হবে অপশান বি নিউ ফাউন্ডল্যান্ড উপকূল। অর্থাৎ এই নিউ ফাউন্ডল্যান্ড উপকূল অঞ্চলে সারা বছর ঘন কুয়াশা, ঝড়ঝঞ্ঝা, তুষারপাত অর্থাৎ দুর্যোগপূর্ণ আবহাওয়া দেখা যায়। নেক্সট কোয়েশ্চেন নম্বর 2, পৃথিবীর বৃহত্তম মগ্ন চড়াটি হলো option A Grand Bank, option B Dogger's Bank, option C Rockfall Bank R option D Sable bank. সঠিক উত্তরটা হবে গ্র্যান্ড ব্যাংক। এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, অত্যন্ত ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের, তোমরা খুব ভালো করে মনে রাখবে। আর এই গ্র্যান্ড ব্যাংক হলো আটলান্টিক মহাসাগর, অর্থাৎ উত্তর আটলান্টিক মহাসাগর, যদি আরো ভালো করে বলা যায় উত্তর পশ্চিম আটলান্টিক মহাসাগরে এই গ্র্যান্ড ব্যাংক অবস্থিত, যেটা কিনা পৃথিবীর বৃহত্তম মগ্নচড়া। শীতল সমুদ্রে ভাসমান হিমশৈলগুলো যখন ভাসতে ভাসতে উষ্ণ স্রোতের সংস্পর্শে আসে, সেখানে এসে হিমশৈলগুলো গলতে শুরু করে। আর হিমশৈলগুলো গলার ফলে হিমশৈলের মধ্যে থাকা নুড়ি কাকর পলি বালিগুলো ক্রমাগত সমুদ্রের তলদেশে সঞ্চিত হয়ে যে সমুদ্রের নিমজ্জিত উচ্চভূমি সৃষ্টি করে সেগুলোকেই বলা হবে মগ্নচড়া। আর তার মধ্যে পৃথিবীর বৃহত্তম মগ্নচড়া হলো গ্র্যান্ড ব্যাংক। তবে এই Doggers Bank, Rockfall Bank, Sable Bank এগুলোও কিন্তু আটলান্টিক মহাসাগরে অবস্থিত আরও অন্যান্য মগ্নচড়ার উদাহরণ। নেক্সট কোয়েশ্চেন নম্বর 3, উষ্ণ স্রোত উষ্ণমণ্ডল থেকে শীতল মেরুর দিকে কি রূপে প্রবাহিত হয়? অপশান এ অন্তঃস্রোত, অপশান বি বহিঃস্রোত, অপশান সি পৃষ্ঠস্রোত আর অপশান ডি বি ও সি উভয়ই। সঠিক উত্তরটা হবে অপশান ডি বি ও সি উভয়ই। আমরা এখান থেকে কি জানলাম? উষ্ণ স্রোত উষ্ণমণ্ডল থেকে শীতল মেরুর দিকে কি রূপে প্রবাহিত হয়? বহিঃস্রোত রূপে কিংবা পৃষ্ঠস্রোত রূপে প্রবাহিত হয়। কারণ সমুদ্র জলের ওপরের যে স্রোতটা প্রবাহিত হয়, আসলে যে স্রোতটা আমরা দেখতে পাই ওটাকেই বলা হবে বহিঃস্রোত। আর বহিঃস্রোতকে আমরা বলতে পারি পৃষ্ঠস্রোত, যা কিনা উষ্ণমণ্ডল থেকে সর্বদা শীতল অঞ্চলের দিকে তথা মেরুর দিকে প্রবাহিত হয়। এখান থেকে তোমরা মনে রাখবে যে ক্রান্তীয় অঞ্চল থেকে বা নিরক্ষীয় অঞ্চল থেকে দুই মেরুর দিকে কি স্রোত প্রবাহিত হতে পারে? আমাদের অ্যান্সার কি হবে? এই বহিঃস্রোত বা পৃষ্ঠস্রোত। এই MCQ এর সঙ্গে সঙ্গে আমি তোমাদের যে এক্সট্রা তথ্যগুলো দেওয়ার চেষ্টা করছি, তোমরা সেগুলোও কিন্তু খুব ভালো করে মনে রাখো, পারলে খাতাতে সুন্দর করে পরপর লিখে নাও। এরকম ক্লাস তোমরা প্রতি সপ্তাহে কিন্তু একটা করে পাবে। নেক্সট কোয়েশ্চেন নম্বর 4, সমুদ্রের শীতল জল মেরু অঞ্চল থেকে কি স্রোত রূপে নিরক্ষীয় অঞ্চলের দিকে প্রবাহিত হয়? অপশান এ অন্তঃস্রোত, অপশান বি গভীর স্রোত, অপশান সি শীতল স্রোত, অপশান ডি সবগুলি। সঠিক উত্তরটা হবে অপশান ডি সবগুলি। অর্থাৎ সমুদ্রের শীতল জল মেরু অঞ্চল থেকে কি স্রোত রূপে নিরক্ষীয় অঞ্চলের দিকে প্রবাহিত হয়? অর্থাৎ এই সমুদ্রের শীতল জল সর্বদা অন্তঃস্রোত রূপে প্রবাহিত হয়। আর অন্তঃস্রোতকেই বলা হবে গভীর স্রোত। এই অন্তঃস্রোত বা গভীর স্রোত হওয়া মানেই অবশ্যই সেই জলটা হবে শীতল জল, তাই একে বলা হবে শীতল স্রোত। তাহলে আমরা জানলাম যে অন্তঃস্রোত যা, গভীর স্রোত তাই, আর শীতল স্রোতও কিন্তু একই কথা। তাই আমাদের সঠিক উত্তর হলো অপশান ডি সবগুলি। নেক্সট কোয়েশ্চেন নম্বর 5, শীতল সমুদ্র স্রোত প্রধানত অপশান এ ভারী হয়, অপশান বি লবণাক্ত হয়, অপশান সি ঘনত্ব বেশি হয়, অপশান ডি সবগুলি। সঠিক উত্তরটা হবে অপশান ডি সবগুলি।
এগুলো সব শীতল স্রোতের কিন্তু একটা করে বৈশিষ্ট্য, তোমরা খুব ভালো করে মনে রাখবে। এগুলো থেকে কিন্তু তোমাদের শুদ্ধ অশুদ্ধ, ড্যাশ পূরণ, বাম পক্ষ ডান পক্ষ, নানা রকম ভাবে কিন্তু তোমাদের প্রশ্নগুলো দিতে পারে। তাহলে আমরা জানলাম শীতল সমুদ্র স্রোত কিন্তু ভারী হয়, শীতল সমুদ্র স্রোত মানেই তার লবণাক্ততা বেশি হয়, অর্থাৎ তার ফলেই তার ঘনত্ব কিন্তু বেশি হয়। তাহলে শীতল স্রোত ভারী হয়, লবণাক্ত হয় এবং ঘনত্ব হয়, সবগুলোই কিন্তু এখানে উত্তর হবে, অর্থাৎ সঠিক উত্তর option D. Next question number 6, মোট সমুদ্র জলের অন্তঃস্রোত রূপে প্রবাহিত হয়। Option A 10%, option B 50%, option C 60%, option D 90%। সঠিক উত্তরটা হবে অপশান ডি 90%। তোমরা খুব ভালো করে মনে রাখবে, মোট সমুদ্র জলের অন্তঃস্রোত রূপে প্রবাহিত হয় 90%। বেশিরভাগ স্রোতই কিন্তু অন্তঃস্রোত রূপে প্রবাহিত হয়, সমুদ্র জলের ভেতর থেকে নিচ থেকে প্রবাহিত হয়, যেটা কিন্তু আমরা দেখতে পাই না, আমাদের দৃষ্টিগোচর হয় না। কোয়েশ্চেন নম্বর 7, মোট সমুদ্র জলের পৃষ্ঠ স্রোত রূপে প্রবাহিত হয়। Option A 10%, option B 50%, option C 60%, option D 90%। সঠিক উত্তরটা হবে অপশান এ 10%। এর আগে আমরা জানলাম যে মোট সমুদ্র জলের অন্তঃস্রোত রূপে প্রবাহিত হয় 90%, কিন্তু পৃষ্ঠ স্রোত রূপে প্রবাহিত হয় 10%। তোমরা কিন্তু এই দুটো তথ্য খুব ভালো করে মনে রাখবে। Next question number 8, Grand Bank মগ্নচড়াটি অবস্থিত। অপশান এ উত্তর পূর্ব আটলান্টিক মহাসাগরে, অপশান বি উত্তর পশ্চিম আটলান্টিক মহাসাগরে, অপশান সি দক্ষিণ পূর্ব আটলান্টিক মহাসাগরে, অপশান ডি দক্ষিণ পশ্চিম আটলান্টিক মহাসাগরে। সঠিক উত্তর হবে উত্তর পশ্চিম আটলান্টিক মহাসাগরে। অর্থাৎ এর আগে আমরা জানলাম পৃথিবীর বৃহত্তম মগ্ন চড়া হলো গ্র্যান্ড ব্যাংক, আর এই গ্র্যান্ড ব্যাংক কিন্তু উত্তর পশ্চিম আটলান্টিক মহাসাগরে অবস্থিত, যেটা কিনা আমাদের মহাদেশ হিসাবে আমেরিকা যুক্তরাষ্ট্রের পূর্ব উপকূলে অবস্থিত। তাহলে সঠিক উত্তর হলো অপশান বি উত্তর পশ্চিম আটলান্টিক মহাসাগর। যদি তোমাদের প্রশ্ন করা হয় সেবল ব্যাংক, রকফল ব্যাংক এই মগ্নচড়াগুলো কোথায় অবস্থিত, এর ক্ষেত্রে সঠিক উত্তর হবে উত্তর পূর্ব আটলান্টিক মহাসাগরে। অর্থাৎ উত্তর পূর্ব আটলান্টিক মহাসাগরে সেবল ব্যাংক, রকফল ব্যাংক এই মগ্নচড়াগুলো অবস্থিত। কোয়েশ্চেন নম্বর 9, প্রশান্ত মহাসাগরের একটি উষ্ণ স্রোত হলো। অপশান এ বেরিং স্রোত, অপশান বি ল্যাব্রাডর স্রোত, অপশান সি সোমালি স্রোত, অপশান ডি কুরোশিও স্রোত। সঠিক উত্তরটা হবে অপশান ডি কুরোশিও স্রোত বা এর অপর নাম জাপান স্রোত। এইভাবেও কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, কোনো একটা স্রোত বলে দিয়ে তোমাকে বলতে পারে এটা কোন মহাসাগরে অবস্থিত কিংবা স্রোতটা কি প্রকৃতির স্রোত, উষ্ণ স্রোত না শীতল স্রোত। তোমরা মনে রাখবে এখান থেকে প্রত্যেকটা প্রশ্নই কিন্তু ড্যাশ পূরণে আসতে পারে, এক কথায় উত্তর দেওয়ার কথা বলতে পারে, বাম পক্ষ ডান পক্ষের সঙ্গে মিলিয়ে দিতে পারে, কিংবা শুদ্ধ অশুদ্ধ হিসাবে দিতে পারে। বলে দিল যে কুরোশিও স্রোত কি ধরনের কুরোশিও স্রোত হলো একটি উষ্ণ স্রোত, শুদ্ধ না অশুদ্ধ? অবশ্যই কি হবে? শুদ্ধ হবে। এইভাবে মোটামুটি নানা রকম ভাবে প্রশ্নগুলো করতে পারে। তোমাদের কিন্তু আমি আগেই বলে দিয়েছি, আমি সমস্ত প্রশ্নগুলো তোমাদের MCQ আকারে প্র্যাকটিস করব তোমাদের বোঝার সুবিধার জন্য, আর এখান থেকেই তোমরা সমস্ত রকম ভাবে কিন্তু অবজেক্টিভগুলো পেয়ে যাবে। নেক্সট কোয়েশ্চেন নম্বর 10, সমুদ্র পৃষ্ঠে সমুদ্র তরঙ্গ প্রবাহিত হয়। অপশান এ সমান্তরালভাবে, অপশান বি উলম্বভাবে, অপশান সি উভয়ভাবে, অপশান ডি সবকটি ভুল। সঠিক উত্তরটা হবে অপশান বি উলম্বভাবে। তোমাদের আগেই বলেছিলাম আমি যে সমুদ্র পৃষ্ঠে সমুদ্রের জল যখন এক স্থান থেকে আরেক স্থানে সমান্তরালভাবে বা অনুভূমিকভাবে প্রবাহিত হয় তখন তাকে বলা হয়েছিল সমুদ্র স্রোত। আর যদি সেই সমুদ্রের জল এক জায়গায় স্থির থেকে উলম্বভাবে ওঠানামা করে তখন তাকে বলা হয় সমুদ্র তরঙ্গ। তাই এই 10 নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হবে অপশান বি উলম্বভাবে। নেক্সট কোয়েশ্চেন নম্বর 11, এল নিনো শব্দটির অর্থ হলো অপশান এ ছোট যিশু, অপশান বি ছোট বালক, অপশান সি ছোট বালিকা, অপশান ডি সবগুলি। সঠিক উত্তরটা হবে অপশান এ ছোট যিশু। তোমরা মনে রাখবে যে এই এল নিনো শব্দটার অর্থ হলো ছোট যিশু। তোমরা মনে রাখবে যে এল নিনো হচ্ছে একটা উষ্ণ অস্থায়ী সমুদ্র স্রোত, যেটা কিনা কয়েক বছর অন্তর অন্তর উৎপত্তি লাভ করে দক্ষিণ পূর্ব প্রশান্ত মহাসাগরে। নেক্সট কোয়েশ্চেন নম্বর 12, নিম্নের কোনটি ভারত মহাসাগরের একটি উষ্ণ স্রোত? অপশান এ আগুলহা স্রোত, অপশান বি সোমালি স্রোত, অপশান ডি মাদাগাস্কার স্রোত, অপশান ডি সবগুলি। সঠিক উত্তরটা হবে অপশান ডি সবগুলি। তোমরা এখান থেকে মনে রাখবে এই আগুলহা স্রোত, এই সোমালি স্রোত, এই মাদাগাস্কার স্রোত, এই তিনটে স্রোতই কিন্তু ভারত মহাসাগরের স্রোত, আর এগুলো সবকটাই উষ্ণ স্রোত। কোয়েশ্চেন নম্বর 13, কোন মহাসাগরের স্রোতগুলি মৌসুমী বায়ু দ্বারা নিয়ন্ত্রিত হয়? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন।
অপশান এ প্রশান্ত মহাসাগর, অপশান বি আটলান্টিক মহাসাগর, অপশান সি ভারত মহাসাগর, অপশান ডি কুমেরু মহাসাগর। সঠিক উত্তরটা হবে অপশান সি ভারত মহাসাগর। অর্থাৎ ভারত মহাসাগরের স্রোতগুলো, বিশেষ করে উত্তর ভারত মহাসাগরের স্রোতগুলি মৌসুমি বায়ু দ্বারা নিয়ন্ত্রিত হয়। নেক্সট কোয়েশ্চেন নম্বর 14, পৃথিবীর বৃহত্তম ও গভীরতম মহাসাগর হলো? অপশান এ প্রশান্ত মহাসাগর, অপশান বি আটলান্টিক মহাসাগর, অপশান সি ভারত মহাসাগর আর অপশান ডি কুমেরু মহাসাগর। একদম একটা সহজ প্রশ্ন, তোমরা সেই ক্লাস 6 থেকে এই কোয়েশ্চেনটা জেনে আসছো। সঠিক উত্তরটা হবে অপশান এ প্রশান্ত মহাসাগর। প্রশান্ত মহাসাগর হলো পৃথিবীর বৃহত্তম এবং গভীরতম মহাসাগর। তোমরা মনে রাখবে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর হলো আটলান্টিক মহাসাগর আর তৃতীয় বৃহত্তম মহাসাগর হলো ভারত মহাসাগর। তাহলে প্রথম হলো প্রশান্ত মহাসাগর, দ্বিতীয় আটলান্টিক মহাসাগর আর তৃতীয় হলো ভারত মহাসাগর। নেক্সট কোয়েশ্চেন নম্বর 15, আজকের ক্লাসের লাস্ট কোয়েশ্চেন, উষ্ণ স্রোত সাধারণত সৃষ্টি হয়? অপশান এ মেরু অঞ্চলের সমুদ্রে, অপশান বি ক্রান্তীয় অঞ্চলের সমুদ্রে, অপশান সি উপক্রান্তীয় অঞ্চলের সমুদ্রে আর অপশান ডি নাতিশীতোষ্ণ অঞ্চলের সমুদ্রে। সঠিক উত্তরটা হবে অপশান বি ক্রান্তীয় অঞ্চলের সমুদ্রে। এই ক্রান্তীয় অঞ্চলের সমুদ্র থেকেই কিন্তু উষ্ণ স্রোত বা বহিঃস্রোত সৃষ্টি হয়। আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ক্লাসে।